বাড়ির সামনে থেকে ছয় বছরের কন্যা শিশু অপহরণ হয়ে যাওয়ার পাঁচ ঘন্টার মধ্যে দুই অপহরণকারীকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার করা হয়েছে শিশুটিকেও। করণদিঘি থানার টঙ্গিদিঘি ট্রাফিকের নাকা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেন বলে খবর। শিশু সহ দুই দুষ্কৃতীকে করণদিঘি থানায় নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুই অপহরণকারীর নাম মনসুর আলম ও এজাজ আহমেদ। তাদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের গাঙ্গনদিয়া গ্রামে। আজ সকাল সাড়ে দশটা নাগাদ হরিশ্চন্দ্রপুরের সালালপুর গ্রামে বাড়ির সামনে থেকে আফরোজা খাতুন নামে ছয় বছরের এক কন্যা শিশুকে বাইকে করে অপহরণ করে নিয়ে যায় দুই যুবক। তদন্তে নামে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এরপর তাদেরকে গ্রেপ্তার করা হয়।
তোমার নাম? তোমার বাড়ি কোথায়? সালালপুর। তোমার নাম আফরুজা? আচ্ছা, কারা নিয়ে যাচ্ছিল তোমাদেরকে, তোমাকে?
চলে যাবে। আমার মোবাইলে দাও না, আমার মোবাইলে ছবিটা দাও, ছবিটা দাও, আমি নাম্বারটা দিচ্ছি, দাও তোমার ছবিটা। তিরানব্বই বিরাশি দশ তেত্রিশ তেরো তেত্রিশ, তিরানব্বই বিরাশি দশ তেত্রিশ তেরো তেত্রিশ, তিরানব্বই বিরাশি বিরাশি দশ তেত্রিশ তেরো তেত্রিশ। ছবিটা খালি আর কিছু না।
না না, আমার সব মোবাইল। না, আমার মোবাইল দাও না। আমি।